মীরা স্মৃতি শিশু অঙ্কন শিক্ষাকেন্দ্রের তেত্রিশতম বার্ষিক শিল্পকলা প্রদর্শনী সৃষ্টিশীলতার এক বিশেষ ছাপ রেখে গেল। সম্প্রতি রিষড়া যুবক সমিতি ভলিবল চত্বর প্রাঙ্গণে চার দিন ধরে হল এই বার্ষিক শিল্পকলা প্রদর্শনী। শিল্প প্রদর্শনীর প্রতিটি দিনেই বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রথম দিনে উপস্থিত ছিলেন মহাদেব চক্রবর্তী, প্রমথেশ চন্দ্র, শিশির ঘোষ ও অনির্বাণ চক্রবর্তী। দ্বিতীয় দিনে ছিলেন বিজয় সাগর মিশ্র, শতদ্রু দত্ত, কৌশিক মুখোপাধ্যায় ও শ্যামল গঙ্গোপাধ্যায়। তৃতীয় দিনে ছিলেন অশোক কুমার, গুরবক্স সিং, প্রসেনজিৎ পোদ্দার ও হৈমন্তী শুক্লা। এছাড়া চতুর্থ দিনে উপস্থিত ছিলেন নন্দিনী ভট্টাচার্য, বিশ্বরূপ দে, অতীন ঘোষ ও মিন্টু পাল।
এই যে প্রদর্শনী কক্ষে এক হাজার চিত্র প্রদর্শিত হয়েছে।
মীরা স্মৃতি শিশু অঙ্কন শিক্ষাকেন্দ্রের এই শিল্পকলা প্রদর্শনীর অন্যতম আকর্ষণ ছিল inter school student drawing competition, যা হয়ে উঠেছিল ঘরোয়া অথচ প্রতিযোগিতামূলক পরিবেশে উদীয়মান প্রতিভাদের শৈল্পিক দক্ষতা প্রদর্শনের একটি মাধ্যম। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, যেমন পুরুলিয়ার বিখ্যাত শিল্পী দিলীপ সূত্রধরের একটি মুখোশ ওয়ার্কশপ। এছাড়া শিল্পী কুণ্ডুর পরিচালনায় পনির টিক্কা, পনির বাটার মশালা ও চিকেন কারি ওয়ার্কশপ, একটি টাই অ্যান্ড ডাই ওয়ার্কশপ, একটি পেপার কুইলিং ওয়ার্কশপ। এছাড়া শিল্পী বুদ্ধদেব কুম্ভকারের একটি ক্লে মডেলিং ওয়ার্কশপ। এছাড়াও ছিল ফান উইথ কালার কন্টেস্ট, আন্তর্জাতিক শিল্প প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
একটু আমাদের যেখানে যারা এই মুহূর্তে আমাদের।
কিন্ডারগার্টেন থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের এই শিল্প প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। মীরা মেমোরিয়াল প্রি প্রাইমারি স্কুলের ছোট ছোট ছেলেমেয়েদের সঙ্গে বিদগ্ধ শিল্পীদের অপূর্ব মেলবন্ধনে রঙিন হয়ে উঠেছিল এই শিল্প প্রদর্শনী। মীরা স্মৃতি শিশু অঙ্কন শিক্ষাকেন্দ্র আয়োজিত তেত্রিশতম বার্ষিক শিল্পকলা প্রদর্শনী হয়ে উঠেছিল সৃজনশীলতা, কল্পনা প্রবণতা এবং শৈল্পিক অন্বেষণ উদযাপনের মঞ্চ। High news network.